আমরা সাকসেসফুল, হলে দর্শক গেছিল। এমন অবস্থা হয়েছিল একদিন চলচ্চিত্রে এই মার্শাল আর্টের শত্রু বাইরে গেল গা, এইসবই চলে কেন, এটা যেন চলতে না পারে। বিভিন্ন আপনারা তো এইসব ছোট ছিলেন, বিভিন্ন প্রক্রিয়া করছে, আমি এটা নিয়ে যুদ্ধ করেছি, করার পরে সাকসেসফুল। এই Rubel হিরো হবে আমি বলছি প্রথম। Rubel যখন আমি ফাইট ডাইরেক্টর ছিলাম, পাঁচ ছবিতে অনেক ছবি ফাইট ডাইরেক্টর প্রথম আমি, এরপরে প্রডিউসার, এরপরে অভিনয় করছি, প্রযোজক। এই Rubel আমার বলতো যে ওস্তাদ আমি আপনার সাথে ফাইট করতাম, খুব মনটা খুব ভালো। তা আমি ওর বলতাম যে তুমি ফাইট করবে না, তুমি নায়ক হইবে, আমি তুমি নায়ক হইবা, দেখো আমার মুখ থেকে প্রথম বাইরে হয়তো সে ভুলে যেতে পারে। এটা বলার পরে ঠিক কিছুদিন পরে এটা যে যেটা বলুক, এটা পারস ভাই এখন বাঁচে আছে, এটা আমার অবদান আছে Rubel নায়ক হওয়ার পিছনে। পারস ভাই একদিন আমার ছাদের উপরে বসে বলতেছে, এই সময় ব্ল্যাক হোয়াইট ছবি হইতো, পারস ভাই আমার বললো, কেউ জানে না এটা, বললো যে আপনি আপনাদের Rubel থেকে একটা ছবি বানালাম মার্শাল আর্টের, আমি থাকবো না এটা, আমরা না Rubel এর নিয়ে বানান। তারপরে 25,000 টাকা ফ্রি ফিল্মে ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নেগেটিভ বিক্রি করার জন্য। তো পারস ভাই আমাদের কথা হয়েছে, এরা তো জানে না, বলে কি আমাদের সব নতুন লোক নেয়, হাসান তাসান ক্যামেরাম্যান এডিটার, এই শহীদুল কুকুরের নাম আমি বলছি, মারা গেছে বেশ দান করুন, Rubel পরকে জানে না, এটা কেউ জানে না। তাই আমার বলে এর আগে একটা ছবি দিছিল পারভেজ শিষ্য হিসাবে, এই ছবি সুপার ফ্লপ হয়ে গেছিল, গরম মশলা। বললো না না এই পারবে না, পারবে বললো না না এটা হবে না, প্রথম ছবি আমার ফ্লপ হয়েছে, আমরা মার্শাল আর্টের ছবি হবে, আপনি Rubel কে দিয়ে তার দিয়ে পারেন। এই আমার পুরাটা অ্যাডভাইস ছিল, পারভেজ আমার শুনতো আমার কথা, আমাকে খুব অনার করতো। এই বলার পরে এই নতুন বেসটা নিয়ে এই লড়াকু আরম্ভ হয়, গল্পই আমার আলমাসুল দেখতে আমি বলে দিচ্ছি গল্পটা এইভাবে হবে। এখান থেকে তো সৃষ্টি হলো, তার ছবি রিলিজ হলো, মাস্টার সামুরাই করলাম আমরা, যেটুকুনি মার্শাল আর্টের ছবি করছি অল পুরো মানুষ আমরা সাকসেসফুল। এইসব ছবি হলে এখনো চলবে। আগে তো মার্শাল আর্ট কেউ শিখতো না, চাইনিজ দেখা ছবি দেখতে যাইতো। এখন তো প্রতি ঘরে ঘরে আপনাদের ছেলে মেয়ে যারা জন্ম হয়েছে স্কুল থেকে নিয়ে যায় আপনার মার্শাল আর্ট প্র্যাকটিস করে আসতে। হ্যাঁ, এই যে এর কথা বললাম, এই যে পিচ্ছি, ও তো মনে নাই, ওর মা তো অভিনয় করতো আনোয়ার রাফা, আমার বললো যে আমার মেয়েটা ছিল, আমি শিখাইতাম ওরে, ওদের বুঝতো না এসবে, বাংলাদেশে অনেক কেউ জানতো না। হ্যাঁ, এখন মার্শাল আর্টটার উপরে ছবি আমরা আবার নির্মাণ করি। যদি মার্শাল আর্ট না শিখতো Rubel এরও জন্ম হইতো না, এখানে কারো জন্ম হইতো না, আমাদের পরিচয় হইতো না কারোর সাথে। এটা ওনাকে ধন্যবাদ জানা উচিত, ওনার অবদান এটা। এই আমি যখন প্র্যাকটিস করছিলাম Rubel নিচে বই থাকতো, এই সময় বই থাকতো, আমার বলতো যে উস্তাদ আমার একটা শিখা। তো আমি বলতাম যে না ঠিক আছে শিখাবো না কেন, পারুল ভাইয়ের জিজ্ঞাসা করলাম একদিন আমি শিখাবো কিনা, না ওই স্কুলে না বলে না, ওই আপনি কোচিং সেন্টারে যাবে, স্কুলে যাই প্র্যাকটিস করবে, এখানে প্র্যাকটিস করবে কেন? এটা আমাকে অনার করে বলছে যে আপনি আমারে শিখাইতে আছেন, আমার ছোট ভাই ধরলে কি আপনি শিখাইতে হবে? আপনি না, বারবার ধরে আমার শিখাইতে হবে। এই পর থেকে ওরা আমি আস্তে আস্তে দু একটা লেসন শিখেছি, শিখেছি কোচিং সেন্টারে আছে, নিজে ক্লাব করছি আমরা গ্র্যাজুয়েট হাই স্কুলে, বাংলাদেশ ফাইটার ক্যারাটে ক্লাব অ্যাসোসিয়েশন এগুলিতে জড়িত হয়ে গেল সে। এই পার্মানেন্টলি ওই পর্যন্ত আমি যখন মার্শাল আর্ট প্র্যাকটিস করতাম, আমার মনে হয় আমি 3টা বছর মার্শাল আর্ট যখন আমি শুরু করছি, একদিন আমি মিস করিনি। আমার ক্লাস ছিল আমাদের উস্তাদের কাছে সকালবেলা আজানের সময় ছিল, লাড়ি টাড়ি নিয়ে প্রথম শিখলে কিন্তু বডি টডি একটু নরম হয়ে যায়, ব্যথা হয়, আমি এগুলি মানতাম না। ওনারা তো এরকম স্টেজের উপর দাঁড়াইয়া প্র্যাকটিস করাইতো, হুইসেল দিত, সব রেডি থাকতে হবে, একজন না থাকলে ওর মায়ের ওই ক্লাব থেকে বাইর করে দেওয়ার সময়। আমি একদিনও মিস করিনি। আমি রুবেলেরও দেখছি একদিনও মিস করে নাই।